শুধু একটু আনন্দ পেতে গিয়েছিল আট বছরের ছোট্ট নাছিমা। গায়ে হলুদের অনুষ্ঠানে বান্ধবীদের সঙ্গে হাসি, নাচ আর খুশিতে ভরে উঠেছিল তার ছোট্ট মন। কিন্তু সেই রাতই হয়ে দাঁড়ায় তার জীবনের সবচেয়ে ভয়ানক অধ্যায়। মাদারীপুরের কালকিনি পৌরসভার কাশীপুর এলাকা থেকে আট বছরের এই শিশুটি নিখোঁজ, এখনও খোঁজ মেলেনি। কেটে গেছে তিন দিন। গত শনিবার রাতে বাক প্রতিবন্ধী মা ময়না বেগমের সঙ্গে প্রতিবেশীর গায়ে হলুদের অনুষ্ঠানে যায় ছোট্ট নাছিমা। রাত এগারোটার দিকে মা বাড়ি ফিরে আসেন, শিশুটিকে রেখে যান পাশের নানির ঘরে। কিন্তু এরপর থেকেই নিখোঁজ ছোট্ট এই মাদ্রাসা ছাত্রী। দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া নাছিমা এখন কোথায়, তার খোঁজে দিশেহারা পরিবার। কাঁদছেন মা, বাকরুদ্ধ নানি। খালা সাবিনা বেগম বললেন, আমার ভাগ্নিকে কেউ নিয়ে গেছে কিনা নাকি মেরে ফেলেছে বুঝতে পারছি না, বিচার চাই আমরা। এই ঘটনায় আতঙ্কে দিন কাটছে আশেপাশের অন্য শিশুর পরিবারগুলোরও। প্রতিবেশী মোহাম্মদ মামুন ব্যাপারী বললেন, আমরা সব জায়গায় খুঁজেছি কিন্তু খোঁজ নেই, পুলিশ দ্রুত ব্যবস্থা নিক।
সে ওর আম্মুর সাথে গেছে, ওই বিয়ার অনুষ্ঠানে গেছে। যাবার পরে ওর আম্মু বলছে কি, মানে সবাই আসতেছে, পরে ও আবার কইছে কি আম্মু আমি ভাত খাবো। আর আম্মু বলছে কি তা তুমি যখন ভাত খাবা তাই আমি লাইট দিয়ে দিই, তুমি তাই যাও, এই কথা বলছে। আবার আর আম্মু আবার লাইট দিয়ে আগাই দিছে, তারপরে মানে ভাত খেতে যাইতেও পারে না, এর আগে ওরে গায়েব করে দিছে আর কি। থানায় জিটি করছে, পুলিশ আইছে, তারপরে পুলিশ আইসা ওই সবাই বলছে যে যদি শয়তানে যদি মাইরাও ফেলায় তাহলে পুলিশ এই পুষ্কুনিতে ফেলাইবে, এজন্য পুষ্কুনিও মানে হাতাইছে, অনেক কিছু করছে, খাল খাল বিল সব জায়গায় হাতাইছে, তারপর আর কি পায় নাই ওকে।
ঘটনা
এখন সন্দেহ বলতে আর দাদা দাদিরা তো পরিচয় দিতেছে না, এখন সবাই বলতেছে যে দাদা দাদিরা যখন পরিচয় দেয় না তারপর হেরা মানে কিরকম মানে ও যে হারাইছে তেমন একটা এই আলোচনাই করে না আর কি।
কি চান?
আমরা চাই ও জানি সুস্থভাবে বাসায় ফিরে আসতে পারে, এটুকুই চাই। হ্যাঁ, ওর যদি নাই নাই তাহলে ওর তো পুষ্কুনিতে বিশ্রাইছে, যেটুকু সন্দেহ ছিল যে পুষ্কুনির মধ্যে ও ওখানে তোর পায় নাই, তাহলে ওর জুতাটা পাইছে, লাইটটাও পায় না, ওকেও পায় না, তাহলে তো ওটা গায়ে পেয়ে গেছে ই করছে।
সরকারের কাছে চাই যে সুস্থ সুস্থ শরীরেও ফিরে আসুক আমাকে বুকে, আমরা যেন আরে কাছে পাই, বুকে পাই, এটাই আমাকে দাবি।
মনে হয় এগারোটার দিকে, সকাল সাতটার দিকে তার নানি জিজ্ঞেস করছে আমার নাম ধরে যে ভাই আমার নাতি পাইতে আসি না। আমি বলছি যে হয় ঘুমাইছে যে বিয়ার বাড়ি এক ঘরে যাইয়া বা এক বাচ্চার লাগে সারাদিনই গোসল করে, তাই সেই বাড়িও ঘুমাইতে পারে, এটুকু আমি বললে আমি কালকে নিয়ে চলে গেছি গা।
না, আমি হলো রাইতে ঘুমাই না, তাই সকালবেলা শুনি যে বাচ্চাটা পায় না। তা নার পর পর আইলাম ওই বাড়িতে, পুষ্করিণী টুষ্করিণী অনেক জায়গায় দেখলাম, দেওয়ার পর কোনো খোঁজ খবর হয় না। এরপর এখন কে কেউ সঠিক খবর কইতে পারে না যে এই এতে হয়েছে।
এরপর তো পুলিশ এলো, দেখলো ঠেকলো, পুকুরে অনেক লোকজন নামছিল বিছরাইতে, বিছরাইছে, পায় নাই।
আমরা চাই যে মেয়েটা নিখোঁজ, তার সন্ধান পুলিশ করে দেউক। গ্রামবাসী অনেক তল্লাশি করছে, পার্শ্ববর্তী বাড়িতে সব জায়গায় সার্চ করছে, আর পুলিশের কাছে তারা অভিযোগ করছে। এটা পুলিশে আইনি তদন্ত করে যেভাবে হোক বাচ্চাটাকে ফিরিয়ে দেউক, মায়ের সন্ধান মায়ের কোলে দেউক, আমরাও চাই।
নিখোঁজের সংবাদ পেয়েছি, তাৎক্ষণিকভাবে আমরা থানার টিম, অফিসার ইনচার্জ সাহেব, আমি নিজেও এসেছি একাধিকবার। তারপরে আবার গতকাল বিকেলবেলা আমাদের সার্কেল স্যার, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় তিনিও আসছেন। আমরা সম্ভাব্য স্থান সব জায়গায় খুঁজতেছি এবং আমাদের বিভিন্ন জায়গায় সোর্স লাগানো হয়েছে। আমরা চেষ্টা করতেছি মেয়েটাকে আসলে উদ্ধার করার জন্য, আমরা পাইনি। এমনি মেয়েটা এই বিবাহ বাড়ি থেকে তার মায়ের নানা বাড়ি যাওয়ার পথেই নিখোঁজ হয়েছে, কিন্তু কারো এরা কাউকে দিয়ে এখনো সন্দেহ করেনি। আইনগত ব্যবস্থা আমরা একটা নিখোঁজ জিডি নিয়েছি, আমরা মেয়েটাকে উদ্ধারের চেষ্টা করব।